নে নে, তোর সিঁদুর মুছে দিলাম, নে, আর তোর দরকার নেই, আমি আর সংসার করবো না। এই নে তোর সিঁদুর, এই নে তোর সিঁদুর মুছে দিলাম। শাখাটা আগেই খুলে রেখেছি, দাঁড়া পলাটা খুলতে হবে। তোর শাখা সিঁদুর আমি পরবো না, তোর শাখা সিঁদুর, শাখা সিঁদুর। হুম হুম। এই নে তোর শাখা সিঁদুর, এই নে তোর শাখা সিঁদুর, এই নে, নিয়ে নে, পরবো না, আমার সংসার করার দরকার নেই, আমি অনেক সংসার করেছি, আর করব না। ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসবে, ভেবেছিলাম তুমি আমাকে ভালোবেসে নিতে আসবে, তুমি এলে না, আমাকে ভালোবাসলে না। শাখা সিঁদুর রেখে কি করব, দরকার নেই। মুছেছে শাখা সিঁদুরটা, মুছেছে, এই নে, এই নে, এই নে, মুছেছে, এই নে তোর সিঁদুর, নে, পরবো না, আর পরবো না। তুমি এলে না, তুমি আমায় ভালোবাসো না, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, এত ভালোবেসেছিলাম, তুমি সেই মর্মটা বুঝলে না। আর শাখা সিঁদুর রেখে কি করবো? শাখা সিঁদুর রেখে কি আমি আর বারে যেতে পারবো, না ডিস্কো যেতে পারবো, না ছোট ড্রেস পরে শাখা সিঁদুর পরে আমার ভালো লাগবে না, ব্যাড ডেটেড লাগবে, ওই জন্য আমি শাখা সিঁদুর খুলে দিলাম। তুই আমাকে ভালোবাসিস না, আমারও দরকার নেই। আমি মদ খাবো, আমি সিগারেট করবো, খাবো, পার্টি করবো, ও গাঁজা ফুঁকবো, এটাই আমার জীবন, আমি বেছে নিয়েছি। এসব শাখা সিঁদুর, শাখা সিঁদুর এই সুযোগ পেয়েছি, শাখা সিঁদুরটা খুলে দিয়ে এই তো শার্ট ড্রেস পরে, কিন্তু ক্যামেরার সামনে একটু ইমোশনাল না। একটাই কথা, তুমি আমায় ভালোবাসোনি, তোমার শাখা সিঁদুর কেন পরবো আমি? আর একটা কথা শুনে রাখো, তোমার বাড়িতে যা যা আছে আমাকে সব দিয়ে দেবে, আর আমার বাড়ি, আমার কাছে যেগুলো আছে তোমার সব দিয়ে দেবো, আমার দরকার নেই। আজ থেকে আমার আর তোমার সম্পর্ক শেষ। তুমি নতুন জীবন সঙ্গী পেয়ে ভালো করে সুখে থাকো, শান্তিতে থাকো, সংসার করো। আবার তোমাকে চুলকাবো, তোমার জীবন থেকে তো আমি সরবো না। তো যাই হোক, তুমি তোমার মতো সুখে থাকো, তুমি তোমার সুখে শান্তিতে সংসার করো। আমি তোমার শাখা সিঁদুর, এই নাও শাখা সিঁদুর, আমার দরকার নেই, নাও শাখা সিঁদুর, আমি পরবো না। তুমি শাখা সিঁদুর নিয়ে চলে যাও, ঠিক আছে? আমি সিঁদুর, এই যে টিস্যু পেপারটায় সিঁদুর আছে, এটাও নিয়ে চলে যাবে, আমার দরকার নেই, আমি আর সংসার করব না। আমাকে তুমি এক ফোঁটা ভালোবাসলে না, আজ শাখা সিঁদুর খুলে দিয়ে দিলাম। আমাকে কেউ ভালোবাসে না, আমার মন কেউ বোঝে না, শুধু আমি তোমার কাছে ছোট হতে যাই, তুমি যাও না। তুমি তো সেদিন আমাকে আটকাতে পারতে, যখন আমি ব্যাগগুলো নিয়ে চলে এলাম। আমার মা যতই তোমাকে শুয়োরের বাচ্চা বলুক আর খানকির ছেলে বলুক, আমি তো তোমায় বলিনি, বলেছিলাম, কিন্তু তুমি তো আমাকে ঢোকাতে পারতে, বলো কেন তুমি ঢোকালে না? আমি কেন তোমার সাথে সংসার করব? আমি সংসার করব না, তুমি আমাকে চাও না মন থেকে।
আমি তোমার জন্য কেঁদেছি সোনা, আমি তোমার জন্য কেঁদেছি,
তুমি কাঁদোনি, তুমি আমার জন্য নাও। আমি তো সাকসেস হয়ে গেছি।
আমি তোমার জন্য কেঁদেছি সোনা, কেঁদেছি। আমি রাতের পর রাত, দিনের পর দিন কেঁদেছি।
না
তুমি তো আমার ফিলিংসটা বুঝলে না।
না না, তুমি কাঁদোনি।
আজকে তোমাকে আমি ব্লক করেছি বলে তুমি শাঁখা সিঁদুর খুলে দিলে।
হ্যাঁ খুলে দিলাম, এমনি কি খুললাম নাকি? আমি তো ডিস্কো যাবো, শর্ট ড্রেস পরে দিদিং দিদিং নাচবো, দিদিং দিদিং।
হ্যাঁ। ও তোমার শখ পূরণ করার জন্য আজকে তুমি শাঁখা সিঁদুর খুলে দিলে।
না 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 না, আমার মনের কথাও কি তুমি বুঝতে পারো নাকি?
এইবার দিয়ে তুমি কতবার শাঁখা সিঁদুর খুললে সোনা, তুমি বলো?
তুমি আমাকে ভালোবাসো নাই, দেখো সোনা বললে, তুমি তো আমাকে সোনাই বলতে, কেন সোনা বলছো? তোমার সোনা কি অন্য কেউ নাকি? কাউকে সোনা বলছো ওই জন্য আমাকে সোনা বল?
না, আমি তোমাকে চাঁদি বলবো, চাঁদি। তুমি আমার গোল্ড।
না না, আমাকে তুমি ভালোবাসোনি। আর শোন, একতরফা ভালোবাসা হয় না, আমার দরকার নেই, আমার দরকার নেই। এই সুযোগ পেয়েছি ঘর থেকে নামা। তুই তো আমাকে সিঁদুর পরাসনি, আমি নিজে সিঁদুর পরেছি।
আমি তোমাকে সোনা বলছি, তুমি আমাকে যে বাবু, এই কি ভাই বলো, ভাই তাহলে ভাই বললে কি করে হয় সোনা?
না না না, তুমি আমার কুচু মোনা পুচু মোনা।
আবার ফিরে আসবে কিন্তু, আবার ফিরে আসবে। 2 মাস থাকবে, আবারও চলে যাবে, ঠিক আছে?
সেটা তো যাবোই, সেটা তো
আমি সব সহ্য করতে পারি। আবার 6 মাস পর আমি যখন আনব্লক করব, তুমি আবারও চলে আসবে আমার কাছে।
আমি আর যাব না, আমি আর যাব না, তোমার জন্য আমি মরতে অব্দি গেছিলাম।
না না, আমি আনব্লক করে দেবো, কোনো চিন্তা নেই।
না না, আমি আর যাব না,
আমি এই দুদিন এই হিল্লি দিল্লি চিল্লি করে বেড়াচ্ছি, তাই অবশ্যই 7 তারিখের পরে তোমাকে আমি নিয়ে আসবো, চিন্তা করো না সোনা।
না না, আমি আর যাব না, আমি আর যাব না, আমাকে অনেক কষ্ট দিয়েছো, আমি আর যাব না, অনেক হয়েছে, আমার আর দরকার নেই, আর শাঁখা সিঁদুরের দরকার নেই, আমি বেশ আছি, আমি বেশ আছি।
কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, ও আমার সোনা, কেঁদো না, কেঁদো না। না, আমি আনব্লক করব, আমি আনব্লক করবো সোনা, চিন্তা করো না।
না, আমার দরকার নেই তো শাঁখা সিঁদুর পরবে। হ্যাঁ, ওই একটা গান আছে না, ওই যে গানটা করে, স্মৃতিরে একটু খুশি দূরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্য আমার, আমার কাঁদতে কাঁদতে জীবন চলে যাচ্ছে। আমার সত্যি সব পাল্টে গেছে। আমার ওই যে কোনো পাপ করেছিলাম, তাই পাপের ফল পাচ্ছি। কর্মা, কর্মা তুমিও বুঝবে, ভগবান ওই যে আছে না কর্মা, তোমাকেও ভোগ করতে হবে। আমি করছি, তুমিও করবে। না, তোমায় আমি অভিশাপ দিচ্ছি না, তোমায় আমি অভিশাপ দিচ্ছি না, কিন্তু কর্মা, ওই কর্মা তোমাকে ছাড়বে না। নে, তোর সব কিছু ছেড়ে দিয়ে চলে গেলাম আমি।
আচ্ছা, কবে কর্মাটা ব্যাক হবে সোনা?
না, আমার দরকার
কবে কবে? আমি যেদিনকে মানে আমি আনব্লক করব সেই দিনকে?
সেদিনই হবে না হবে না আমি জানি না, সব কারমা। এই নাও তোমার শাখা সিঁদুর, এই নাও, এই নাও,
ওকে বেবি, ওকে। আর না, আর টাকা দূর আর নিবো না, নিবো না, তোমার কাছে রেখে দাও।
নিয়ে নাও, নিয়ে নাও, না না নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, শাখা সিঁদুর নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও শাখা সিঁদুর।
আমি 6 মাস পর আমি যখন ফিরবো, 7 তারিখের পর যখন আমি ফিরবো অবশ্যই তোমাকে দিব। না দিও না, না দিও না, দিও না, রাখো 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 রাখো,
না না নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আমি নেবো না, আমি নেবো না, না আমি নেবো না, তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, আমি আর নেবো না।
না না রেখে দাও, রেখে দাও। সোনা, তুমি আমার জন্য কেঁদেছো, আমার খুব কষ্ট পেয়েছি আমি।
আর কষ্ট, এটাও ডিস্টার্ব করছে আমাকে, কেউ বুঝলো না। ওইদিকে বাবা মা রিলস করছে, আমি নিতে পারছি না। ওই টিপল আর চিমকি পলকে আমি দেখে নেবো। আমার জীবন শেষ করে দিল, আমার জীবন শেষ করে দিল, আমার জীবন শেষ করে দিল।
আর অ্যাক্টিং করতে হবে না তোকে।